কালিয়াগঞ্জ থানার বড় সাফল্য পুজোর মুখে। সূত্র মারফত জানা যায়, দুই দিন দুই রাতে বিশেষ দুই জায়গায় অভিযান চালিয়ে বেশ কয়েক কেজি গাঁজা সহ আটক দুই ব্যক্তি। সূত্র মারফত আরও জানা যায়, মঙ্গলবার রাতে ভান্ডার অঞ্চলের আসামোড় এলাকায় এক মাঝবয়সী যুবককে মোটরসাইকেল সহ গাঁজা পাকড়াও করে এবং বুধবার রাতে বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধীন ভবানীপুর এলাকায় টোলগেট সংলগ্ন এক মাঝবয়সী ব্যক্তিকে গাঁজা সহ আটক করে কালিয়াগঞ্জ থানার পুলিশ। এই পুজোর আগে কালিয়াগঞ্জ থানার বড় সাফল্যে পুলিশের প্রতি আশ্বাস কালিয়াগঞ্জবাসী।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
Kaliaganj থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।